বিশ্বকাপকে সামনে রেখে আইপিএলের বিভিন্ন দলের বিদেশি ক্রিকেটাররা আসর থেকে বিদায় নিতে শুরু করেছেন। চলতি মাসের শেষ দিকে আইপিএলের প্রায় সব দলেরই যেসব ক্রিকেটার বিশ্বকাপে খেলবেন তারা যোগ দেবেন জাতীয় দলের সাথে। আর এই কারণে জৌলুস কমার আশঙ্কায় পড়েছে বিশ্বের সবচেয়ে জমজমাট ঘরোয়া আসরটি। আইপিএলের আকাশচুম্বী জনপ্রিয়তার অন্যতম কারণ বিদেশের তথা ভারতের বাইরের তারকা ক্রিকেটাররা। তবে তারা বিশ্বকাপের জন্য আইপিএলকে আগাম বিদায় জানালে তারকাশূন্য হয়ে পড়বে আসরটি। এতে আসরের শেষ দিকে বিশেষ করে প্লে অফ ও ফাইনালের মঞ্চ যেন অনেকটাই তারকাশূন্য হয়ে থাকবে। সানরাইজার্স হায়দ্রাবাদের মারকুটে ওপেনার জনি বেয়ারস্টো ইংল্যান্ড জাতীয় দলের সাথে যোগ দিতে ইতোমধ্যে দল ছেড়েছেন। এই মাসের শেষ দিকে দল ছাড়বেন অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নারও, যিনি নিষেধাজ্ঞা কাটিয়ে প্রথমবারের মতো অজিদের স্কোয়াডে যোগ দেবেন। ওয়ার্নার দল ছাড়ার কদিনের মধ্যেই বাংলাদেশি ক্রিকেটার সাকিব আল হাসানও আইপিএল ছাড়বেন আয়ারল্যান্ড ত্রিদেশীয় সিরিজ খেলতে। নিউজিল্যান্ডের অধিনায়ক কেন উইলিয়ামসনও হায়দ্রাবাদের অধিনায়কত্ব ছেড়ে ত্যাগ করতে পারেন ভারত আইপিএলের শেষ হওয়ার আগেই। একই চিত্র রাজস্থান রয়্যালসের ক্ষেত্রেও। বেন স্টোকস ও জাফরা আর্চার ইংল্যান্ডের ডাকে উড়াল দেওয়ার কথা রয়েছে। বদলি অধিনায়ক স্টিভেন স্মিথও ওয়ার্নারের সাথে ফিরবেন অস্ট্রেলিয়ায়। দিল্লি ক্যাপিটালসও হারাতে যাচ্ছে কাগিসো রাবাদা ও কুইন্টন ডিকককে। এছাড়াও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ক্রিস গেইল ও মঈন আলীকে, চেন্নাই সুপার কিংস ইমরান তাহিরকে এবং কলকাতা নাইট রাইডার্স আন্দ্রে রাসেলকে হারাতে যাচ্ছে। একইভাবে বিশ্বকাপে খেলতে যাওয়া অন্যান্য ক্রিকেটাররাও জাতীয় দলের ডাকে ছাড়বেন আইপিএল। আর এতে টুর্নামেন্টটি দর্শকপ্রিয়তা একটু হলেও হ্রাস পাবে নির্দ্বিধায়।